বিজ্ঞানী নিউটনের মাথায় ছোট্ট একটা আপেল না পড়ে যদি এমন আস্ত একটা তাল পড়তো, তাহলে না মনে হয় গণিতের এত কঠিন কঠিন সূত্রের আবিষ্কার হইতো। শুধু শুধু আপেলটা পড়ে কি ভুলটা যে হইছে। যাজ্ঞা, যা ভুল হওয়ার তো হয়েই গেছে। আজকে তৈরি করব তালের পিঠা। ইচ্ছে ছিল তালের পায়েস তৈরি করার, কারণ তালের পায়েস আমার অনেক বেশি ভালো লাগে। বাসায় নারিকেল ছিল না বলে তালের পিঠাটাই তৈরি করা। আর তালের পিঠা আমার জন্য তৈরি করা না, মামাতো ভাইয়ের জন্য তৈরি করা হচ্ছে। আর এই যে তালের খোসা ছাড়ানো ঘষা মাজার ভিডিওটুক দেখতে পাইতেছেন, এটা দুই হাজার তেইশ সালের তালের সিজনের ভিডিও। আর এই যে এখন দুই হাজার চব্বিশ সাল, এখনো কিন্তু তাল গাছে আছে, কিন্তু ছোট ছোট। ফেরত আবার তালের সিজন চলে আসছে। খোসা ছাড়িয়ে ঘষা মাজা করিয়ে তালের এটা কি বের করলাম, এক সাইডে তো আঠি, আর এগুলা কি যাজ্ঞা তালই তো ওইগুলা। তো তাল বের করে নিলাম। তো এখন পিঠা বানানোর পালা, মানে আরো কি কি লাগবে তা দেখাই দিতেছি। পিঠা তৈরি করার জন্য এখানে আমি দুই বাটি ময়দা নিয়েছি। অবশ্যই আপনারা চালের গুঁড়া নেবেন, আমাদের চালের গুঁড়া ছিল না তাই ময়দা নিয়েছি। তারপরে এক বাটি দিয়ে দিলাম চিনি, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো নুন। পরে ভালো করে মিশিয়ে নিতে হবে, না মিশালে হবে কোনো সমস্যা নাই। এরপরে দিয়ে দিব একটা ডিম। এখানে যদি দুইটা বা তিনটা ডিম দেওয়া হয় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়, তো একটা ডিম দিয়েছি। এরপরে দেব তাল। আর প্রথমে যে ভিডিওটি দেখানো হয়েছে তালের খোসা ছাড়ানো, ওটা এক বছর আগের ভিডিও, আর এটা দুই তিন দিন আগে, প্রায় এক বছর পরে তালের পিঠা খাওয়া হচ্ছে, মানে রেখে দিয়েছিলাম। তো বেশি পরিমাণ তাল দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। তারপরে দিয়ে দিব গরুর জাল করা দুধ, পরিমাণ মতো দিতে হবে। দুধ যদি না দেন আপনারা পানিও দিতে পারেন। তারপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশানোর পরে দেখলাম দুধ আর তাল একটু কম হয়েছে, তারপর আর একটু তাল আর দুধ দিয়ে দিলাম। তো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে দশ মিনিটের মতো রেস্টে রাখতে হবে। রেস্টে রাখার পরে তারপরে আপনারা তেলে ভেজে নেবেন। তো এখন তেল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তেলটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে কয়েক সেকেন্ডের মতো রাখতে হবে। তারপরে একটু চিনি বা খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে এ পিঠ ও পিঠ ভালো করে আর কি তেলটা লাগে আর একটু ফুলকো ফুলকো হয়। দেখতেই পাচ্ছেন ফুলকো হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো এখন বলি, এটা যেহেতু ময়দা দিয়ে তৈরি করা হয়েছে তার জন্য ফুলকো ফুলকো একদমই থাকবে না। এটা চুলা থেকে নামানোর পরে একদমই চিমড় হয়ে যাবে। আর খেতে ভাই এত মজা হয়েছে, মানে দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো মামাতো ভাইয়ের জন্য নিয়ে যাওয়া হয়েছে, পরের দিনে আর কি বাইরে চলে যাইবো। তো দিয়ে দেওয়া হয় নাই অবশ্য, খাওয়ার জন্যই নিয়ে যাওয়া হয়েছিল। নেওয়ার পরে মানে বাড়ির লোকে একদমই লেটকাইছে বেটকাইছে যে আটা দিয়ে বানাইছি, মানুষ জানি কেমন। তো তারপরে ভাই খাইলো, খাওয়ার পরে যেই বললো যে ভালো হয়েছে, ও মা দেখি সবাই একটা একটা করে খাইলো। আর বিশ্বাস করেন তালের পিঠাগুলো এত ভালো হয়েছে খাইতে, একটা যদি খাওয়া হয় না মিস যাবে না, মানে একটার পর আরেকটা খাইতে ইচ্ছা করবে, পেট ভরা আগ পর্যন্ত একটার পর একটা খাইতে ইচ্ছে করবে, এতটা ভালো হয়েছে। তো বাকি যতটুকু তাল ছিল পরের দিনও বানানো হয়েছে, ওই সবগুলা তালের পিঠা, মানে বেশিরভাগ তালের পিঠা আমিই খাইছি, মানে আমার কাছে এত ভালো লাগছে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ বক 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 শোনা, ভিডিওর কোনো আগামাথা ভালো হয়েছে কিনা আমি জানি না, অবশ্যই যদি ভালো হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।